2026-এ বাংলায় বিধানসভা নির্বাচনের যে ফলাফল হবে সেটা অনেকটাই কিন্তু নির্ভর করছে ভুয়ো ভোটারের উপর। এই জায়গাটা প্রথম ধরেছিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari এবং বাংলায় যে 17 লক্ষ জাল ভোটারের সন্ধান পেয়েছেন সেটা কিন্তু নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন। কিন্তু যাই হোক, 2024-এর লোকসভা নির্বাচনে সেটা নির্বাচন কমিশনারের পক্ষে করা সম্ভব হয়নি। কিন্তু দিল্লি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভুয়ো ভোটার কিভাবে ঢুকে গেছে এবং কিভাবে সেখানে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। ফলে বাংলাতে যে 2026-এর নির্বাচনের আগে এই জাল ভোটার, ভুয়ো ভোটারকে সাফাই করার অভিযান হবে এবং বাংলার নির্বাচনটা অন্যরকম হবে, সেই ইঙ্গিত কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। আর সেটা যদি হয় তাহলে তৃণমূলের খেলা যে অনেকাংশেই শেষ হয়ে যাবে সেটা বুঝতে পারছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তখন বাংলায় এই ভুয়ো ভোটার, এই রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী এই নিয়ে লোকসভাতে চিৎকার চেঁচামেচি করেছিলেন, শাল ছুঁড়ে মেরেছিলেন, কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। আর তারপর যে মুহূর্তে তিনি ক্ষমতায় এলেন তাদেরকে নিজেদের ভোট ব্যাংকে কনভার্ট করে নিয়েছেন। ফলে সেই নিয়ে স্পিকটি নট এবং তাদেরকে রীতিমতো আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, এই অভিযোগ বিজেপি করছে। আর তিনি চুপ করে বসে আছেন। কিন্তু তিনি এবার বুঝতে পেরেছেন যে সেই জাল ভোটার, সেই ভুয়ো ভোটার আর এবার ভোটার তালিকায় থাকবে না। তাহলে এই বাংলার খেলা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। কেননা যতই আসন সংখ্যার নিরিখে এখানে বিজেপি থেকে তৃণমূল এগিয়ে থাকুক না কেন, ভোটের নিরিখে হাজার লাখ চল্লিশেক ভোটে এগিয়ে রয়েছে। তার মধ্যে যদি সত্যিই 17 লাখ ভুয়ো ভোটার বাদ যায়, এবং এটা বিজেপি খুঁজে বার করেছে, এই কেঁচো খুঁড়তে গিয়ে আরো বড় কেউটে বেরোতে পারে। যদি আরো বেশি ভোট বাদ যায় তাহলে সমানে সমানে চলে আসবে, আর তাহলে কিন্তু বহু বিধানসভায় ইকুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে। আর সেই চাপটা থেকেই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা বলতে শুরু করলেন, ওই কর্মী সভা নাকি একটা করলেন না নেতাজি ইন্ডোরে, সেখান থেকেই তিনি প্রথম বললেন এবং বলার চেষ্টা করলেন যে এখানে প্রচুর জাল ভোটার আছে, যেটা নির্বাচন কমিশন করছে, মানে জাতীয় নির্বাচন কমিশন, এবং বিজেপিকে অ্যাডভান্টেজ দিতে করছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলে দিয়েছেন, সুতরাং তার ভাড়াটে সৈনিক যারা রয়েছেন, এই কীর্তি আজাদ, সাগরিকা ঘোষ, যাদেরকে সারা দেশের রাজনীতিতে কেউ কোথাও পাত্তা দেয় না, তৃণমূলের দয়া দাক্ষিণ্যে এই বাংলার সুবিধাটা নিয়ে দিল্লিতে গিয়ে বসে আছেন এবং সাংসদের যেসব সুবিধা টুবিধা পাচ্ছেন। তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত হয়ে তাদেরকে তো একটু তার কথা মতো বক্তব্য টক্তব্য রাখতে হবে, একটু জল ঘোলা করতে হবে। আর যেহেতু হিন্দি ইংরেজিটা বলতে পারেন, ফলে সর্বভারতীয় স্তরে এটা নিয়ে আসার তারা চেষ্টা করছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে এই জিনিসটা করতে গিয়ে আখেরে কি নিজেদের বাসটা নিজেদের ডেকে নিয়ে আসছেন? কেন কেন সেই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, দিল্লির কনস্টিটিউশন ক্লাবে সাংবাদিক বৈঠক করে তৃণমূলের ওই সাগরিকা ঘোষ, কীর্তি আজাদ এবং ডেরেক ও'ব্রায়েন তারা অভিযোগ করেছেন এটা নাকি কেলেঙ্কারি। কি কেলেঙ্কারি? বিজেপি এবং নির্বাচন কমিশন যোগসাজশ করেছে এবং সেই জায়গাটাই কেলেঙ্কারিটা করা হয়েছে। একই এপিক নাম্বারে বিভিন্ন নাম তারা তুলে দিয়েছেন এবং এইটাকে সংশোধন করতে হবে এবং সেই সংশোধনের জন্য তারা একদম নির্দিষ্ট টাইম বেঁধে দিচ্ছেন, 31শে মার্চের মধ্যে করে দিতে হবে বা 100 দিনের মধ্যে করে দিতে হবে। এই জায়গাটা করছেন কেন? এখানেই প্রশ্নটা উঠছে। বাংলায় ভোট এখনো তো সময় আছে, এক বছরের উপর সময় আছে। সুতরাং যদি সত্যিই এটা কেলেঙ্কারি হয়ে থাকা উচিত, এটা তদন্ত করে দেখা উচিত, ভালো করে খুঁজে বার করা উচিত কারা কারা রয়েছে, কিভাবে হয়েছে, সত্যি কোথায় রয়েছে, রুটটা কোথায় রয়েছে, সমূলে একে উৎপাটন করতে হবে। কেননা আমরাও চাই না কোনো অযোগ্য ভোটার, কোনো ভুতুড়ে ভোটার দিয়ে এখানে ভোটের ফলাফল করুক, সেটা যে দলের পক্ষেই যাক না কেন আমরা তার ঘোরতর বিরোধী। কিন্তু এই টাইমটা বেঁধে দেওয়া হচ্ছে কেন? আসলে টাইমটা বেঁধে দেওয়া হচ্ছে ওই যে 17 লক্ষ ভোটার আছে সেটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়া। নির্বাচন কমিশন ভুল করেছে এই দাবিটাকে নিয়ে, এই চাপটাকে দিয়ে, যাতে আমরা যেটা বলছি সেটাই করে দাও, এর বাইরে আর কিচ্ছু করার সময় তোমরা না পাও। ঠিক এই খেলাটাই খেলার চেষ্টা করছে। এখানে সাগরিকা ঘোষ কি বলছেন? বলছেন এপিক নম্বর কি করে ডুপ্লিকেট হয়? আমরা বলছি এটা কেলেঙ্কারি, এটা একটা ফৌজদারি অপরাধ, যদি প্রয়োজন হয় আমরা নাম দেব বিজেপি থেকে কোন কোন লোক নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করে এই অপরাধ করেছে, প্রয়োজন পড়লে আমরা তাদের নাম দেব। এবার সাগরিকা ঘোষ কি ব্ল্যাকমেল করছেন? তিনি তো বড় সাংবাদিক, কি সাংবাদিক তিনিই জানেন, যে জন্য তৃণমূলের টিকিটে তাকে যেতে হয়। আর অন্যদিকে যখন mamata banerjee তারই সাংবাদিকত্বে আসেন, এসে তার সব সাংবাদিকদের সভা ছেড়ে পালিয়ে চলে যান, সেই তো সাগরিকা ঘোষ, সেই মমতা বন্দ্যোপাধ্যায়েরই আজকে তিনি অনুপ্রেরণা খুঁজে পেয়েছেন। তো যাই হোক, ব্ল্যাকমেল করছেন। যদি সত্যিই আপনার কাছে এরকম কোনো এভিডেন্স থাকে, নাম থাকে, সেগুলো দিন না। নামের নাম দিলে হবে না, একদম প্রমাণ সহ সামনে আনুন না। আসলে নেই তো কিছুই, কাঁচকলা, সেই জন্য দেবো, বলবো, করবো, এটা তৃণমূলের কালচার, একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এই সাগরিকা ঘোষেরও। তো যাই হোক, এবার নির্বাচন কমিশন যেটা বলছে যে দেখুন, এই যে এপিক নাম্বার, এটা ইউনিক নাম্বার হয় না। এক একটা রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিক আছেন তিনি এপিক এই সিরিজটা ঠিক করেন, ফলে একই এপিক নাম্বার এক হয়ে যেতে পারে। কিন্তু এইখানেই তো প্রশ্নটা হচ্ছে যে তৃণমূল এই যে চাপটা দিচ্ছে, আমরা যেটা ধরে দিয়েছি সেটাই ঠিক, বাকি যেটা আছে সেটা ভুল। এই জায়গা থেকে যাদের এপিক নাম্বার অন্যান্য রাজ্যের সঙ্গে মিলছে সেইগুলোকে বাদ দিয়ে দাও, বাংলাটা রেখে দাও। কেন? বাংলাতেও তো অভিযোগ যে 17 লক্ষ এরকম কার্ড রয়েছে যাদের নাম, বাবার নাম, বয়স, ভোট কেন্দ্রের মিল রয়েছে, সেইগুলো বাদ যাবে না কেন? সেগুলো তো অভিযোগ যে অনুপ্রবেশকারী, তারা ভারতীয়ই নয়, তাহলে তাদের কার্ডটা, এপিক কার্ডটা বানিয়ে দেওয়া হয়েছে, আর সেটা ওই উত্তরপ্রদেশ গুজরাটের সঙ্গে মিলিয়ে নাম্বার মিলিয়ে করিয়ে দেওয়া হয়েছে যাতে ওইখানে নাম্বারটা বাদ যায়। বাংলা তো বর্ডার, বাংলাই তো সব থেকে বেশি অনুপ্রবেশকারী হয়। সুতরাং এই যে পুরো একটা ঘোটালা চলছে এখানে, তৃণমূল চাপের খেলা খেলছে, কিন্তু সেইটার পাল্টা কিন্তু নির্বাচন কমিশন এবং বিজেপি এবার দিতে শুরু করবে এবং সেটার ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আর যদি সত্যিই সেটা দিতে থাকে, দিদিমণির খেলা রীতিমতো টাফ হয়ে যাবে। কেন? কেননা গতকালই দিল্লিতে সমস্ত রাজ্যের যত কমিশনার রয়েছেন, সিইও রয়েছেন, তাদেরকে কিন্তু ডেকে জাতীয় নির্বাচন কমিশন বৈঠক করেছে। এবং যেহেতু বাংলা থেকে সবথেকে বেশি অভিযোগ এসছে, সুতরাং বাংলা নিয়ে কিন্তু আলাদা করে সময় দেওয়া হচ্ছে। এবং সেখানে একটা জায়গায় আলোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে যে এতদিন তো এপিক নাম্বার এক একটা রাজ্যের জন্য ইউনিক হতো, গোটা দেশের জন্য ইউনিক আধার কার্ড বা প্যান কার্ড এইভাবে করা হয়নি। আর সেটারই ফায়দা নিয়ে কিন্তু এইরকম দু নম্বরই ভুতুরে ভোটার ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এবার কি এপিক নাম্বারও ইউনিক করার সময় এসে গেছে? আর যদি এপিক নাম্বার ইউনিক করে দেওয়া হয় তাহলে যে চাপের রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তৃণমূল কংগ্রেস করছে, সেটা তো বন্ধ হয়ে যাবে। সেই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু খুব সিরিয়াসলি এই ব্যাপারটা দেখছে। আর যদি সেটা হয়ে যায় তাহলে ভুতুরে ভোটারের খেলাটা কিন্তু জমে যাবে। এবার এদিকে আরেকটা ঘটনা ঘটেছে, এইসব যখন হচ্ছে তখন হৈ হৈ করে ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। কি না তারা নাকি ভুতুরে ভোটার ধরতে বেরিয়েছে। আসলে যেটা হয়েছে, বিভিন্ন রকম দুর্নীতি, তারপর হিন্দু বিরোধী অবস্থা, নারীদের নির্যাতন, এই সমস্ত নিয়ে তৃণমূল কংগ্রেস কার্যত কোণঠাসা হয়ে পড়েছিল এবং সেই জায়গা থেকে তারা জনগণকে গিয়ে ফেস করতে পারছিল না। এবং সেই যে সমস্ত কিছু থেকে দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে এই এপিক নাম্বারের গন্ডগোল এই করে তৃণমূলকে হৈ হৈ করে ময়দানে নামিয়ে দিতে হবে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন, যেভাবে তিনি মৃত্যুকুম্ভ বলেছেন, যেভাবে 15 বছর ধরে বাংলায় অপশাসন চালিয়েছেন, বাংলার মানুষ বীতশ্রদ্ধ। এবার যদি সঠিক ভোট দিতে পারে, তারা একদম উল্টো দিকে ভোট দেবে। তাদেরকে তাড়ানোর জন্য সমস্ত রকমের জন্য বাংলার মানুষ একদম তৈরি হয়ে আছে। এই ভাতা ভিক্ষার রাজনীতি আর বাংলার মানুষ সহ্য করতে পারছে না। একের পর এক রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার হচ্ছে এবং সেখানে কিভাবে উন্নয়ন হচ্ছে, আর এখানে শুধু চুরি দুর্নীতি, সরকারি চাকরি নেই, ডিএ নেই, রাস্তায় ছেলে মেয়েগুলো বসে আছে, শিক্ষাক্ষেত্র ভেঙে পড়েছে, স্বাস্থ্যক্ষেত্র ভেঙে পড়েছে, কোন জায়গাটা বাংলা টিকে আছে, এই প্রশ্নটা কিন্তু বাংলার মানুষের মধ্যে আছে। ফলে তৃণমূল কংগ্রেস যে তাদেরকে গিয়ে ফেস করবে এই জায়গাটা পাচ্ছিল না। আর সেই জন্যই এই এপিক নাম্বার ঠিক করব, ভুতুরে ভোটার ধরবো, এইসব হৈ হৈ করে ময়দানে নামিয়ে দিতে হবে। নতুন একটা স্ট্র্যাটেজি করেছে, রাজনীতি করতে এসে একদম ঠিক করেছে। এবার এই জায়গাটায় তৃণমূল যে কতখানি আন্তরিক সেটা করার জন্য একদম প্রথম শ্রেণীর নেতাদেরও নামিয়ে দেওয়া হয়েছে। খোদ ভবানীপুর, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, সেখানে firhad hakim, তাকে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। তারা সব যাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত করছেন। আর এখানেই বিজেপি বুঝতে পারছে খেলাটাই তারা কিন্তু পিছিয়ে পড়ছে। এখানে যদি পাল্টা বিজেপি খেলতে না পারে, তারাও যদি ময়দানে এখন থেকে না নামতে পারে, তৃণমূলের পাল্টা কর্মসূচি করতে না পারে, এখানেই কয়েক গোল কিন্তু তারা খেয়ে যাবে। কিন্তু গুড পয়েন্ট যেটা, বিজেপি কিন্তু খেলাটা বুঝতে পেরে গেছে এবং সেই জন্য এই কর্মসূচির পাল্টা কর্মসূচি নিয়ে নিয়েছে ইতিমধ্যেই দক্ষিণ কলকাতা বিজেপি। ভবানীপুর থেকেই ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ গেরুয়া শিবির শুরু করে দিয়েছে।
আসলে যেটা বিজেপির অভিযোগ যে গত লোকসভা নির্বাচনে কলকাতার একাধিক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ফল আশানুরূপ হয়নি, ফলে তারা এই ওয়ার্ডে ওয়ার্ডে যেখানে যেখানে তারা পিছিয়ে আছে সেখানে তারা কিন্তু স্ক্রুটিনি করছে। আর স্ক্রুটিনির নামে আসলে যারা তৃণমূল বিরোধী, যারা হিন্দু ভোট, তাদের ভোটটা কাটার একটা কৌশল তারা শুরু করেছে, এটা বিজেপির অভিযোগ। এবং যদি ভবানীপুর দেখেন, সেই ভবানীপুরের 8টার মধ্যে 5টা ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে। মানে সত্যি তাদের কিন্তু চাপটা রয়েছে। আর এই জায়গাটায় যদি সত্যি ভোটার তালিকা তারা ম্যানেজ করে নিতে পারে, গেমটা কিন্তু এখানেই তারা পার করে নেবে। 2026 যে তারা একদম ব্লু প্রিন্ট এইখানে রেডি হয়ে গেছে। সব থেকে ভালো যেটা হয়েছে, বিজেপি কিন্তু ছাড়ছে না, তারা পিছু পিছু ধাওয়া করছে তৃণমূল কংগ্রেসকে এবং তার জন্য যে তারা সুফল পাচ্ছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র ভবানীপুর বা দক্ষিণ কলকাতা নয়, গোটা রাজ্য জুড়ে বিজেপি করতে শুরু করেছে। এবং সেটা করতে গিয়ে শুধুমাত্র উত্তর মালদা লোকসভা কেন্দ্রে 42,000 ভুতুড়ে ভোটার, যারা সকলেই সংখ্যালঘু বাংলাদেশি অনুপ্রবেশকারী, তার খোঁজ পেয়েছে। এবার আপনাদের প্রশ্ন হবে যে এত লোকসভা থাকতে বা পশ্চিমবঙ্গের বাকি 41টা লোকসভা থাকতে মালদা উত্তর হঠাৎ এইটা নিয়ে এত ঝাঁপিয়ে পড়লো কেন বিজেপি? আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত, যেখানকার তৃণমূল পঞ্চায়েত প্রধান ছিলেন লাভলি খাতুন, যে কে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষে এলো, তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, তার voter card তৈরি হয়ে গেল, ভোটের নামে লুটপাট করে জিতলো, পঞ্চায়েতের প্রধান হয়ে গেল। তাহলে এইটা যদি চিত্র হয়, এই লোকসভা কেন্দ্রে ঠিক কিভাবে অনুপ্রবেশকারীদের ভারতীয় ভোটার বানিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এই সন্দেহটা বিজেপির হয়েছিল এবং সেই জন্য উত্তর মালদা লোকসভা কেন্দ্র কিন্তু একদম ঝাঁপিয়ে পড়েছে। তবে শুধু বিজেপি নয়, এখানে দলগতভাবে বিজেপি শুধু করছে না, কেন্দ্রীয় যে গোয়েন্দা সংস্থা রয়েছে তারাও এই নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, তারা তদন্ত করছে। কেন? কেননা কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টে যেটা উঠে আসছে, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রতুয়া এইসব বিধানসভা কেন্দ্রে উগ্র মৌলবাদীদের সক্রিয় ওঠা বসা চলছে। সেখানে তারা কিন্তু ভারত বিরোধী ছক করছে এবং সেটার জন্য গোয়েন্দাদের নজরে ছিল। একদিকে এরকম ভুয়ো ভুতুড়ে ভোটার epic card পাওয়া যাচ্ছে, অন্যদিকে উগ্র মৌলবাদী কার্যকলাপ বাংলাদেশ পরিস্থিতিতে এটা কিন্তু এক্সট্রা নজরে ছিল। আর সেই সব খোঁজ খবর করতে গিয়ে কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্টেই মারাত্মক তথ্য উঠে আসছে কি, আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল বারেক, আলতাফ হোসেন, আব্বাস আলী, আনো বেগম, আব্দুল হান্নান, এই সব নাম পাওয়া যাচ্ছে। সকলেই চাঁচলের বাসিন্দা। এটা একটা বিধানসভার একটা ছোট্ট অংশের উদাহরণ দিচ্ছে। কাগজে কলমে সেরকমই দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে যখন খুঁজতে খুঁজতে যাওয়া যাচ্ছে, যখন বাড়ি বাড়ি যাওয়া যাচ্ছে, এদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। এরকম প্রচুর নাম রয়েছে এবং সব থেকে বড় কথা, এরা সকলেই সংখ্যালঘু ব্যক্তি। কাগজে কলমে এদের বাবার নাম এক, এপিক নাম্বার আলাদা, কিন্তু এদের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ ভোটের সময় এদের হয়ে ভুয়ো ভোটটা, ছাপ্পা ভোটটা কেউ না কেউ করে দেবে, সেই জন্যই এদের নাম জলজল করে এখানে রয়েছে। আর সেইটা একদিকে যেরকম বিজেপি ধরছে, অন্যদিকে কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাও এটা নিয়ে খুঁটিয়ে নামছে। অর্থাৎ সব খেলাটা এই ভোটার লিস্টে আছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য জাতীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং দলগতভাবে বিজেপি তা কিন্তু ময়দানে নামছে, যেটা কিন্তু রিয়েলি গুড। এবং এটা যদি করতে পারে, এই খেলাটা যদি এইখানে আটকে দিতে পারে, 26-এর খেলা কিন্তু অনেকটা অন্যরকম হবে। আর ওই দিল্লিতে যে বৈঠক হচ্ছিল জাতীয় নির্বাচন কমিশন, সেখানে দুদিনের বৈঠক। প্রথম দিনই বললাম যে বাংলা নিয়ে কিন্তু আলাদা টাইম দেওয়া হয়েছে। দ্বিতীয় দিনের বৈঠকের কিছুটা অংশ উঠে আসছে এবং সেখান থেকে যেটা বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে রিপিটেডলি মিটিং করুন, ঘন ঘন মিটিং করুন, তাদের কি দাবি দাওয়া রয়েছে। দেখুন, তৃণমূল চাইছে, বিজেপি চাইছে, সিপিএম চাইছে, কংগ্রেস চাইছে, ডাজন্ট ম্যাটার কার কি বক্তব্য রয়েছে এই voter card নিয়ে। 18 বছর বয়স হয়ে গেছে ভারতীয়, তাদের নাম ডেফিনেটলি ভোটার তালিকায় থাকার কথা। অনুপ্রবেশকারী ভারতীয় নয়, তাদের নাম ভারতীয় তালিকায় থাকবে না। এবং যারা যারা ভোটদানে তাদের নাম উঠেছে বাড়ির 2 কিলোমিটারের মধ্যে, তাদের জন্য কিন্তু ভোটিং বুথ দিতে হবে। এটা হচ্ছে প্রাইমারি লক্ষ্য। এবং সেইটা যদি করা হয় তাহলে কিন্তু ভোটার তালিকায় সাফাই অভিযান শুরু হবে। সাফাই অভিযান কিরকম হবে? দু তরফের হবে। যেটা বিজেপি অভিযোগ করছে যে বেছে বেছে হিন্দুদের নাম বাছাই করা বাদ দিয়ে দেওয়া হচ্ছে, সেই নামটাও যাতে বাদ না যায় সেটাকে নিশ্চিত করতে হবে। এবং সেটা নিশ্চিত কিভাবে হবে? সেটা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ইনপুট নিয়ে। ধরুন এখানে বিডিওরা যারা দায়িত্বে রয়েছে, ডিএমরা কিছু কারসাজি করে ফেললো, সেটা রাজনৈতিক দল বিজেপি অভিযোগ করে, ঠিক আছে, কিন্তু তোমরা সরাসরি নির্বাচন কমিশনে বৈঠক করতে পারবে, সেইখানে গিয়ে বলতে হবে আমাদের এই ভোটার ছিল, এদের নাম বাদ দিয়ে দিয়েছে, কেন বাদ দিয়েছে? আবার এখানে এই ভোটাররা এক্সিস্টই করে না, এই তালিকায় এই নামগুলো ঢুকে গেছে, কেন ঢুকে গেছে, কারা ঢুকিয়েছে, তার সমস্ত কিছু কিন্তু এবার রিপিটেটিভ বৈঠক হবে। এবং এখনো প্রায় 12-13 মাস বাকি রয়েছে 2026-এর নির্বাচনে, তার আগে সুষ্ঠু একদম পরিষ্কার একটা ভোটার তালিকা সেটা তৈরি করাই প্রাইমারি লক্ষ্য হয়ে যাচ্ছে। আর যদি জল ছাড়া, জাল ভোট ছাড়া ভোটার তালিকা তৈরি হয়, তাহলে কপালটা কাদের পুড়বে, এটা কি নতুন করে বলার মতো জায়গায় রয়েছে? জাল ভোটে কারা এতদিন ফায়দাটা নিয়ে এসছে, নতুন করে বলার কিছু আছে? ফলে এই যে জেগে গিয়ে খেলতে গিয়েছিল, জাতীয় নির্বাচন কমিশনকে চাপে ফেলে দিতে গিয়েছিল, সেই জায়গাটা কার্যত দিদিমণির দলের কাছে কিন্তু এবার বুমেরাং হয়ে ফেরত আসছে, এমনটাই কিন্তু প্রাইমারি ইঙ্গিত। শুরুটা ভালো করেছে বিজেপি, শুরুটা ভালো করেছে জাতীয় নির্বাচন কমিশন, এমনকি কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরই। কিন্তু যে চাপের খেলাটা তৃণমূল শুরু করেছে, শেষ পর্যন্ত সেই চাপের খেলার সামনে পাল্টা চাপটা দিতে পারবে তো, পাল্টা চাপটা রাখতে পারবে তো, সেটাই লাখ টাকার প্রশ্ন। আর সেটা যদি রাখতে না পারে, 26-এর যুদ্ধ শুরু হওয়ার বহু আগেই একদম হার নিশ্চিত হয়ে যাবে। কি বলবেন এই এপিক যুদ্ধ নিয়ে, এই voter card যুদ্ধ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।